আওয়াজ উঠছে, আসতে বে। প্রত্যেকটা পাড়া গ্রামে একটি করে ভুতুড়ে কাহিনী থাকে, কিন্তু তোমরা কি কখনো সেটা নিজের চোখে দেখেছো? প্রত্যেকটা পাড়া গ্রামের মতো আমাদের পাড়া গ্রামে বেশ কয়েকটি আছে হরর লোকেশন। তো আজকে আমরা সবটি না যেয়ে যে দুটো সব থেকে বেশি হরর সেই দুটো জায়গায় যাবো, আর যেয়ে দেখবো আমরা কি সত্যিকারে সেখানে ভূত দেখতে পাই। Hey guys, welcome back to my channel. তো আজকে আবার অনেকদিন পর আমরা করছি একটা হরর ভিডিও। তো আজকে আমরা বাইরে কোথাও যাব না, আজকে আমরা যে দুটা জায়গা এক্সপ্লোর করবো ওই দুটা জায়গা আমাদের পাড়াতেই, যার মধ্যে একটা হলো এইটা। তার পিছনে স্টোরি যেটা আছে, এখানে ছোটোবেলা থেকে আমরা আসি না, কারণ আমাদের বড়রা মানা করে সন্ধ্যাবেলা হলে এই জায়গাগুলো কেউ ঘুরতে আসে না সেরকম। আর কী জন্য আসে না এই জিনিসটা জানার জন্য আজকে আমরা এখানে যাবো, যে দেখবো এখানে কী আছে। তো বলে দিই আমরা যে নিচের গেট বন্ধ আছে, আমরা সাইড দিয়ে উপরে চাপলাম, আর এদিক দিয়ে নিচেও যাওয়া যাবে না কারণ ভিতর থেকে গেট বন্ধ আছে। এই সাইডে একটা ভাঙা রুম আছে, তো রুমটা আমরা দেখতে পারবো। পিছনে হালকা বাগান বাগান আছে, চলো তোমাদেরকে ওগুলো দেখা। আসো আসো, চলো আগে ভিতরে দেখা, ক্যামেরাম্যান ফোকাস করো। তো গাইস তোমরা দেখতে পেলে এই রুমটা বন্ধ আছে, এখানে ভিতরে যাওয়া যাবে না, ভিতর থেকে বন্ধ আছে। তাহলে আমরা বাড়ির ভিতরে যেতাম, কিন্তু যেহেতু এখন এখানে যাবো না, চলো আমরা পাশে একটা রুম আছে, I think রান্নাঘর টান্নাঘর কিছু ছিল, তো এখন ওটা দেখবো। চলো গাইস এখন আমরা এদিকে ঘুরবো। সরি, তো গাইস কিছু না, একটা পোকা পোকা কিছু ছিল, আমার পায়ের উপর দিয়ে গেল কিছু এরকম মনে হলো, যেন ভয় পেয়ে গেছি। চলো ভিতরে ঢুকে দেখে সমান পড়েনি, লাইট মারে দিকে পোকামাকড় হতে পারে। তো এখানে ভিতরে বলতে কিছু নাই, এগুলো দেওয়াল যেগুলো আছে ভেঙে পড়ে গেছে। দেখো ভাবনা ভয় লেগে গেছে। তো দেখতে পাচ্ছ ভিতরে সেরকম কিছু নাই। জায়গাটা কেমন একটা পুরো পুরো বন্ধ হয়ে গেছে। I think রান্নাঘর টান্নাঘর ছিল, পরে পড়ে গেছে। আমরা ছোট থেকে জায়গাটা এরকমই দেখে আসছি, কোনোদিন এখানে ভিতরে আসিনি, দূর থেকে দেখেছি, যা দেখেছি এরকমই দেখেছি। আজকে কাছে এসে দেখলাম, সত্যি একটা ভয় ভয় ভাব লাগছে, কি হয়েছিল জানি না। তো চলো এখানে আর দেখার মতো কিছু নাই, চলো এবার আমরা যাই আমাদের। আর গাইস নেক্সট লোকেশন হলো এটা, যেটা হলো আমাদের পাড়ার একটা গ্রাম, যেখানে সহজে লোকরা আসতে চায় না রাত করে, কারণ ফার্স্ট কথা কুকুর টুকুর থাকে, আর সেকেন্ড কথা ভয়ও আসে না অনেক কেউ, ওই ভূতের ভয়টাই অনেক কেউ করে, তো ওই জন্য আসে না। তো চলো আমরা জায়গাটা আজকে ঘুরে দেখি কি সত্যিকারের ভূত টুত দেখা যায় কিনা।
আকাশ আকাশ ওইদিকে কি আছে মনে হয়, ওইদিকে, এই দিকে সামনে ডান দিকে।
কোন দিকে? চ তাহলে দেখি, ওটাই দেখতে এসছি। কোথায়? এই সাইডে?
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে। এই যে এটা বাস, এটা বাসের এখান থেকে গেল কেউ মনে হচ্ছে।
এটা দিয়ে কোন দিকে গেল?
হ্যাঁ, এটা দিয়ে।
কোন দিকে? এদিকে না এদিকে?
হ্যাঁ, ওইদিকে ওইদিকে ওইদিকে, কোনো বাম সাইডে একদম।
এদিকে। তো চলো গাইস আমরা ওদিকে যেয়ে দেখি কি আছে না আছে।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ বাম সাইডে কত সুন্দর চাঁদ দেখা যাচ্ছে, একটা জঙ্গল। তো সেরকম কিছু দেখা যায় না এখনো, কুকুর টুকুর হতে পারে, তাই জন্য আমরা একটা লাঠিও নিয়ে নিয়েছি।
কুত্তা কুকুরটা মরবে,
হ্যাঁ ভাগবে তো কমসে কম।
ভাগবে। কুত্তার ভয় না, শিয়ালও আছে, ভাবিস না।
তো গাইস যেভাবে তোমরা শুনতে পাচ্ছ শিয়ালও আছে এখানে, বল না।
থবো লাইট,
তো ওই সাইডে নাকি হালকা পুই টাইপের আছে, যে সাইডে মন্দিরটা আছে। তো চলো আমরা এবার ওই সাইডে যাবো, যেয়ে তোমাদেরকে দেখাবো
ওখানে লাইট জ্বালা দেবো। এদিকে কথা, এদিকে কথা, এদিকে কথা। মনে হয় গাছে গাছে কিছু আছে,
কি আছে।
কিছু তো লক্ষ্য করলাম।
কেমন
আয় আয়, না এটা কি হবে?
বস্তা। তো গাইস গাছটা দেখতে পাচ্ছ তোমরা, কত হরর লাগছে দেখতে। আর এটা আমাদের ক্যামেরাম্যান বর্তমানে।
আয়।
তো চলো ওই সাইডটায় যাই, যেয়ে দেখে আরো কি কি আছে না আছে। ভিডিও না আছে
ওখানে জুম মারতো, এই যে ওটা আছে, সিরিয়াসলি বলছি আমি।
না না এর সাথে কি আছে মনে হয়।
হ্যাঁ
সাদা সাদা কি তো ফোকাসও করছে,
সিরিয়াসলি বলছি আমি।
সাদা সাদা কি ফোকাসও করছে।
হ্যাঁ তবে
হ্যাঁ
গেছিস এর আগে কোনোদিন ওদিকে?
ওদিকে যাইনি আমি আজ পর্যন্ত।
যাবি? মন্দির আছে ওদিকে।
হাঁটছে বে, দেখ
এখানে আওয়াজ শুনলাম, সত্যি বলছি, মা কালীর দিব্যি।
কিসের গাছে থাক, এদিকে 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 থাকিস না,
এই আর কিনা আর কিনা আর কিনা সাদা কি আছে দেখ।
চ চ হাঁটছে।
ওটা আমি জানি, থাকিস না, থাকিস না, থাকিস না।
আর কিনা সত্যি বলছি, আওয়াজ শুনলাম আমরা,
আমি দেখলাম যে
আমি বুঝতে পারলাম ভাই কিসের গাছ আছে এখানে।
আওয়াজ উঠছে, আসতে বে, আমার জুতা স্লিপ মারছে, আসতে হাঁট।
ভাই শালা
হ্যাঁ একসাথে হাঁট, একসাথে।
একসাথে একসাথে হাঁট, একসাথে হাঁট, সত্যি বলছি।
ওদিকে লাইটটা মারতে আরেকবার।
হনুমান চালিসা গান না यार।
সাদা কি হেঁটে আসছিল আর কিনা আমার মনে হলো।
কই তো ভাই?
চ চ ফিরে যা ফিরে যা।
হ্যাঁ এদিকে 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 এদিকে।
গায়ব। হ্যাঁ,
ভিডিও তো আছে,
লাইট লাইট অন কর, লাইটটা এটা কি কর,
আবার যাইবে না অত দূর,
আর তোর ফোকাস নেবে না,
অত ফোকাস দেবে না।
যাবি রিক্স নিয়ে, কিন্তু আমার জুতাও স্লিপ মারছে, পাটা ঘেমে আছে আমার।
না না না, পিছিয়ে
দেখবি নাকি?
আর পা
পিছিয়ে, না পিছিয়ে পিছিয়ে,
একটু
ওরা লাইটটা ওই কর কোনো।
আগে আয় না বা, গায়েব বে।
বাদ দে, বাদ দে, যাবো না, যাবো না, যাবো না, বাদ দে,
হ্যাঁ পিছিয়ে পিছিয়ে আয় না বে।
যা দেখা এসো,
না যাবো না, বাদ দে।
দেখা এসো।
আমি যাবো না, ওই লোকটা ভাবছে কিছু।
একটা বাজলো ভাই,
1:30 বেজে গেছে,
কি করবি? না দেখে আসি আয়।
না যাবো না, বাদ দে।
যেখান থেকে ফোকাস নেবে ভাই।
জায়গা চিনি না ওদিকে, বাদ দে, কোনোদিন
আমি চিনি, আয় না, একবার এসছি।
তুই তো আসিস নি বললি,
ওদিকে রাস্তা আছে না, এদিকে আসি না সেরকম, ওখানে আড্ডা আড্ডা মারতাম।
বাদ দে, যাবো না,
এই যে এখানে বন্ধ হয়,
বাদ দে বাদ দে, না না বাদ দে বাদ দে,
যাবো না,
এরা এখানে গেছিলাম,
যাবো না রে, বুঝ, রিক্স লাগবে না, বাদ দে, জায়গা জুগা চিনি না, কি আছে না আছে থাক।
আয়।
কি আছে গায়েব। এখানে এখানে
তো গাইস যা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে, আশা করি দেখলাম।
এখানে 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 এখানে
আর রিক্স নেবো না আমরা, ফালতু যাবো না আমি।
আওয়াজ আছে বাক।
আমরা ওদিক থেকে আসলাম, কী হলো জানি না ঠিক, আওয়াজ আসছিলো, হোয়াইট কালার কিছু একটা দেখা যাচ্ছিলো, ক্যামেরাতে ফোকাস হয়েছে কিনা পরে দেখা যাবে। ক্যামেরা ভালো আছে আমাদের, আশা করি আসার তো কথা, দেখা যাবে। ভয়টা অনেকটাই লাগলো, আর যা হলো সত্যি হলো, কিছু এক্সট্রা কিছু কন্টেন্ট বা তৈরি করার জন্য কিছু হয়নি। এখন আমরা বাগান থেকে অলমোস্ট বেরিয়ে গেছি, লাস্টের দিকে আছে। এখানে আমরা ফাঁকা জায়গা বসলাম, এখানে অনেক লোকজন বসে, এদিক ওদিকে লোক আছে, ভয়ের কোনো ব্যাপার নাই। বাট আমরা গেছিলাম বাগানের লাস্টের দিকে, যা হলো তোমরা দেখতেই পেলা। তোমরা যদি এরকম আরও লাস্টের দিকে কেউ যায় না, আম মানে আমের সিজন টিজন, আম টাম কুড়াতে আমরা ছোটোবেলায় এসেছি বন্ধু টন্ধুর সঙ্গে, বাট ওই সাইডটা কোনো দিন যাইনি।
লাস্টে কেউ যায় না, দিনে এসছে।
এই দিকটা এসে রাত্রে তো কোনো দিন আসেনি, দিনে এসে, বাট এই সাইডটা এসে ওই দিকে ভিতরের দিকে যায়নি। তোমরা যদি এরকম আরও কোনো কন্টেন্ট দেখতে চাও বা তোমাদের বাড়ির আশেপাশে যদি আরও কোনো এরকম হরর জায়গা থাকে বা ভূতের জায়গা থাকে, তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো, আমরা ওই জায়গাটা যেও তোমাদেরকে এক্সপ্লোর করে দেখাতে পারি।